নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে অ্যামাজনে কোনো জিনিস অর্ডার করবেন সেটি আজকে আপনার সামনে বলতে চলেছি। তাই আপনারা যদি না জেনে থাকেন যে কিভাবে সঠিক পদ্ধতিতে অ্যামাজনে অর্ডার করতে হয়, তাহলে ভিডিওটি আপনার জন্য। তাহলে বন্ধুরা, জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে আছেন তারা এখনই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। তাহলে চলুন শুরু করা যাক।
অ্যামাজনে কোনো জিনিস অর্ডার করার জন্য আপনার সর্বপ্রথম অ্যামাজন যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিতে চলে যাবেন। যাওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাবেন, মোবাইল, ইলেকট্রনিক্স, বাজার, ফ্যাশন, অর্থাৎ আপনারা A to Z এখানে পেয়ে যাবেন। এছাড়া আপনি যদি কোনো জিনিস অর্ডার করতে চান তাহলে আপনার উপরে সার্চ বার বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা ওখানে আপনারা যে জিনিসটা অর্ডার করতে চান সেটি লিখে সার্চ করতে পারেন। তো আমি আপনাদের সামনে একটি জিন্স অর্ডার করে দেখাবো। তো আমি এখানে সার্চ বারে লিখলাম মেন্স জিন্স। মেন্স জিন্স লেখার পরে বন্ধুরা আপনারা এখানে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের জিন্সের প্যান্ট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে একাধিক জিন্সের প্যান্ট চলে এসেছে। তো এখান থেকে আমি আমার পছন্দ মতন একটি জিন্স প্যান্ট বেছে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে 649 টাকা যে জিন্স প্যান্টটি রয়েছে সেটি আপনাদের সামনে আমি অর্ডার করে দেখাবো। তো অর্ডার করার জন্য বন্ধুরা আপনারা এখানে প্রোডাক্টটির উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। তো আপনারা দেখবেন এখানে নিচে কালার বলে অপশন রয়েছে। তো এখানে আপনারা বিভিন্ন ভেরিয়েশনের কালার আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা এখানে ক্লিক করলেই দেখবেন আপনাদের পছন্দ মতন কালারের আপনারা জিন্সের প্যান্ট এখান থেকে এইভাবে বেছে নিতে পারেন। তো আমি এই জিন্সটি অর্ডার করব। তো আমি এখানে কালার চেঞ্জ করছি না। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনারা নিচে সাইজ বলে অপশান দেখতে পাবেন। তো এখানে আপনারা আপনাদের কোমরের যেটি সাইজ সেটি আপনারা বেছে নেবেন। তো আমি এখানে 32 বেছে নিলাম। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিচে কোয়ান্টিটি বলে একটা অপশান দেখতে পাবেন। তো আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা এখানে কটি জিন্স অর্ডার করতে চান, অর্থাৎ আপনি যদি একটি চান একটি করতে পারেন, দুটি যদি চান দুটো করতে পারেন, অর্থাৎ আপনারা এখানে যে কটি জিন্স লাগবে সেটি আপনারা এখান থেকে বেছে নিতে পারেন। তো আমি যেহেতু একটি অর্ডার করব আমি একই রেখে দিলাম। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে নিয়ে চলে আসবেন।
নিচে আসার পরে বন্ধুরা আপনারা এখানে প্রোডাক্ট ডিটেলস বলে অপশান দেখতে পাবেন। তো আপনারা এখানে ভালো মতন দেখে নেবেন যে আপনাদের প্রোডাক্টটি কটনের কিনা, কোয়ালিটি কীরকম। তো আপনারা এখানে প্রোডাক্ট বিষয়ক ডিটেলস আপনারা এখান থেকে জেনে নেবেন। জেনে নেওয়ার পরে বন্ধুরা আপনারা উপরে বাই নাও বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা পেমেন্ট অপশানে চলে এসেছেন। তো আপনারা এখান থেকে অনলাইনেও পেমেন্ট করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। তো আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান তাহলে আপনারা এখানে অ্যামাজন ইউপিআই, আদার্স ইউপিআই অর্থাৎ ফোনপে, গুগল পে, বিভিন্ন ইউপিআইয়ের মাধ্যমে আপনারা অনলাইনে পেমেন্ট করতে পারেন। এছাড়াও আপনারা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন। এবং আপনারা যদি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে আপনার নিচে ক্যাশ অন ডেলিভারি বা পে অন ডেলিভারি বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই অপশানটি বেছে নেবেন। তো আমি যেহেতু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করব তো আমি এটি বেছে নিলাম। বেছে নেওয়ার পরে বন্ধুরা আপনার নিচে কন্টিনিউ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোডাক্টটি 649 টাকা পড়ছে, যেখানে ডেলিভারি চার্জ 40 টাকা। আর তার নিচে বন্ধুরা আপনারা ডেলিভারি টু বলে অপশান দেখতে পাবেন, আর তার নিচে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দেখতে পাবেন। তো আপনারা এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা দেখবেন যে আপনাদের অ্যাড্রেসটি দেখতে পাবেন। এছাড়া আপনি যদি এখানে আপনাদের অ্যাড্রেসটি চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানে এডিট অ্যাড্রেস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করে আপনাদের অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারেন। এছাড়া আপনি যদি নতুন করে অ্যাড্রেস অ্যাড করতে চান তাহলে আপনার নিচে অ্যাড এ নিউ অ্যাড্রেস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু এই অ্যাড্রেসটি আমার অর্ডারটি আসবে তো আমি এটি রেখে দিলাম। রেখে দেওয়ার পরে বন্ধুরা আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে বন্ধুরা আপনার নিচে দেখতে পাবেন যে আপনাদের অর্ডারটি কবে আপনাদের কাছে আসবে অর্থাৎ ডেলিভার হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অর্ডারটি সানডে অর্থাৎ 15 সেপ্টেম্বর ডেলিভারি হবে। আর তার নিচে আপনারা প্লেস your order বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন যে আপনাদের অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। তো অর্ডারটি কনফার্ম হয়েছে কিনা সেটি দেখার জন্য আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে বন্ধুরা আপনারা এখানে ইউ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা ইওর অর্ডারে ক্লিক করবেন। ইওর অর্ডারে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের অর্ডারটি এখানে চলে আসবে। তো আপনার অর্ডারটির উপর ক্লিক করলে দেখবেন যে আপনাদের অর্ডারটি কনফার্ম হয়ে গেছে। তো আপনারা কিছুদিন ওয়েট করবেন। ওয়েট করার পরে বন্ধুরা দেখবেন যে আপনাদের অর্ডারটি আপনাদের কাছে পৌঁছে গেছে।
তাহলে বন্ধুরা বোঝা গেল আপনারা কিভাবে সঠিক পদ্ধতিতে অ্যামাজনে অর্ডার করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।